তিমির পেটের গভীর অন্ধকারেও আল্লাহর দয়া কখনো বিলম্ব করে না। জানুন ইউনুস আলাইহিসসালামের মুজিজার গল্প, যা আমাদের তওবার শক্তি ও আল্লাহর অসীম দয়ার কথা স্মরণ করিয়ে দেয়। ইসলামের ইতিহাসে নবী ইউনুস আলাইহিসসালামের কাহিনী এক বিশেষ স্থান দখল করে আছে। তার জীবন থেকে আমরা আল্লাহর অসীম ক্ষমা, দয়া এবং পরিপূর্ণ নিয়ন্ত্রণের এক জ্বলন্ত উদাহরণ দেখতে পাই। এই ভিডিওতে আমরা ইউনুস আলাইহিসসালামের মোজেজা, তিমির পেট থেকে জীবিত ফিরে আসা, আল্লাহর ক্ষমার নিদর্শন এবং তার দোয়ার তাৎক্ষণিক ফলাফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইউনুস আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে একটি নির্দিষ্ট জাতির প্রতি প্রেরিত নবী ছিলেন। তিনি তার জাতিকে আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করতে আহ্বান জানান এবং শিরক ত্যাগ করার উপদেশ দেন। কিন্তু তার জাতি তার কথা অমান্য করে এবং তাদের কুফরি ও পাপাচারে লিপ্ত থাকে। ইউনুস আলাইহিসসালাম এই অবাধ্যতায় বিরক্ত হয়ে আল্লাহর অনুমতি ছাড়াই জাতিকে ছেড়ে চলে যান। ইউনুস আলাইহিসসালাম যখন তার জাতিকে ছেড়ে চলে যান, তখন আল্লাহ তাকে একটি বিশেষ পরীক্ষার সম্মুখীন করেন। তিনি একটি নৌকায় উঠে পড়েন এবং নৌকা সমুদ্রের একটি তীব্র ঝড়ের কবলে পড়ে। পরিস্থিতি সামলাতে নৌকার যাত্রীরা লটারি করার সিদ্ধান্ত নেয়। লটারিতে ইউনুস আলাইহিসসালামের নাম আসে এবং তাকে সমুদ্রের পানিতে নিক্ষেপ করা হয়। আল্লাহর ইচ্ছায় একটি বিশাল তিমি তাকে গিলে ফেলে। তবে আশ্চর্যের বিষয় হল, তিমির পেটে থেকেও তিনি জীবিত ছিলেন। তিমির পেটের অন্ধকারে ইউনুস আলাইহিসসালাম তার ভুল বুঝতে পারেন এবং অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তিনি ঐতিহাসিক দোয়া করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই, তুমি পবিত্র, আমি অবশ্যই অপরাধীদের অন্তর্ভুক্ত। ইউনুস আলাইহিসসালামের আন্তরিক তওবা আল্লাহ কবুল করেন। তিমি মাছ তাকে সমুদ্রের তীরে ছেড়ে দেয়। এ ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের দেখিয়েছেন, যদি বান্দা পুরোপুরি আন্তরিকতার সাথে তওবা করে, তবে আল্লাহ যে কোনো পাপ ক্ষমা করতে সক্ষম। ইউনুস আলাইহিসসালামের ফিরে আসার পর তার জাতি তার ডাকে সাড়া দেয়। তারা তওবা করে এবং আল্লাহ তাদের উপর থেকে শাস্তি সরিয়ে নেন। এটি আল্লাহর দয়ার আরেকটি উদাহরণ, যা দেখায় যে সঠিক পথে ফিরে আসলে আল্লাহর পক্ষ থেকে শান্তি ও কল্যাণ প্রাপ্তি সম্ভব।
ইউনুস আলাইহিস সালামের এই কাহিনী থেকে আমরা যা শিক্ষা পাই তা হল তওবার গুরুত্ব। আল্লাহ বান্দার যে কোনো ভুল ক্ষমা করতে প্রস্তুত যদি তা আন্তরিক হয়। সবর ও বিশ্বাস, কোনো পরিস্থিতিতেই আল্লাহর প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। আল্লাহর দয়া, আল্লাহর দয়া সব কিছুকে ছাপিয়ে যায়। পরীক্ষার মাধ্যমেই উন্নতি। জীবনের প্রতিকূল সময় আমাদের জন্য পরীক্ষা হতে পারে, যা আমাদের চরিত্র ও বিশ্বাসকে দৃঢ় করে। দর্শক, এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সব কিছুর উপর পূর্ণ নিয়ন্ত্রণকারী এবং তার দয়ার চেয়ে বড় কিছু নেই। ইউনুস আলাইহিস সালামের এই মোজেজা আমাদের জন্য আল্লাহর পথে ধৈর্য ধারণ করার এবং তওবা করার এক মহান উদাহরণ। সুপ্রিয় দর্শক, ইসলামের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, যাতে আমরা আমাদের পরবর্তী কন্টেন্টগুলোর মান আরও উন্নত করতে পারি। আর তাছাড়াও আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন কন্টেন্টের আপডেট পেতে ইউটিউবের বেল আইকনে ক্লিক করুন এবং ফেসবুকে শেয়ার করুন, যেন ইসলামের এই বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। জাযাকাল্লাহ খৈরন।